আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আজ আপনাদের এমন একটি জায়গা দেখাবো যে জায়গায় সবাইকে একদিন আসতে হবে। কেউ আগে আসবে, কেউ পরে আসবে, কিন্তু সবাইকেই এখানে আসতে হবে। মৃত্যু নিশ্চিত, এতে কোনো সন্দেহ নেই। অথচ বেশিরভাগ মানুষ এ বিষয়ে উদাসীন। একজন মুসলিমের করণীয় হলো মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা এবং তার জন্য সর্বদাই প্রস্তুত থাকা। অনুরূপভাবে দুনিয়াতে থাকতে সময় ফুরিয়ে যাওয়ার আগেই পরপারের পথে সঞ্চয় করা। মানুষ মরণশীল, ক্ষণস্থায়ী পৃথিবীতে স্থায়ী নয়। দুনিয়ার টাকা পয়সা, ধন সম্পদ, পরিবার পরিজন, বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে একদিন পাড়ি জমাতে হবে ওপারে, যেখানে বন্ধু হবে না কেউ, শত্রুও হবে না কেউ। নিজেকে নিজের দায়িত্ব নিতে হবে। পবিত্র কোরআনে শতাব্দীর পর শতাব্দী জীবন ও জগৎ সম্পর্কে কোটি কোটি মানুষের অন্তরাল দৃষ্টি খুলে দিয়েছে, বদলে দিয়েছে তার ভিতর থেকে, খুলে দিয়েছে তাদের সম্ভাবনার দ্বার, দিয়েছে প্রশান্তি ও পরিতৃপ্তি জীবন। এই জীবনের সঙ্গে মৃত্যু যে জড়িত তা উল্লেখ আছে আল কোরআনে। শুধু কোরআনেই নয়, হাদিসেও আছে মৃত্যু সম্পর্কে অনেক আলোচনা। মৃত্যু সম্পর্কে পবিত্র কোরআনে কি বলে? আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং তোমরা নিজে নিজে নিজের কর্মফল সম্পূর্ণভাবে কিয়ামতের দিন পাবে।